আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সকলের প্রিয় হেয়ার এক্সপার্ট মন্নান। এই মুহূর্তে আছি রিয়াদের রিয়াদের বাজার থেকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। যারা রিয়াদে বসে চুল লাগাতে চান, আমি আজকে এবং আগামীকালকে আছি। আমরা বেসিক্যালি এখানে দুইটা পদ্ধতিতে চুল লাগিয়ে থাকি, একটা ফিক্সড, একটা নন ফিক্সড। যদি আপনি ফিক্সড করেন সেক্ষেত্রে মাথায় রেখে সাবান শ্যাম্পু গোসল সব করতে পারবেন। নন ফিক্সড করলে খুলতে আপনি লাগাতে পারবেন। আমার সাথে এই মুহূর্তে সাগর ভাই আছে। সাগর ভাই অ্যাকচুয়ালি উনি ইন্ডিয়ান সিটিজেন, উনি এখানে থাকে, ওনার বাড়ি ওয়েস্ট বেঙ্গলে। উনি দীর্ঘ কত বছর যাবত দাদা আমাদের এই অ্যাড দেখেছেন? দাদা
এক বছর হয়ে যাবে।
এক বছর যাবত অ্যাড দেখেছেন। আমি যতবার আসছি আপনি তো সবসময় ফলো করেন না আমাকে?
হ্যাঁ,
হ্যাঁ। আমি আপনাদের এই সিস্টেমটা করছি, এটা কি সিস্টেম জানেন? এটা Clip system.
ক্লিপস।
আপনি চাইলে যখন ইচ্ছা খুলতে পারবেন, লাগাতে পারবেন। এই চুলটা কিন্তু সবসময় শ্যাম্পু করতে হবে আপনাকে। সপ্তাহে কবে শ্যাম্পু করতে হবে? একবার। কবে শ্যাম্পুটা করা কিন্তু দেখাই দিচ্ছি আপনাকে।
একবারে। হ্যাঁ।
কন্ডিশনার শ্যাম্পুটা করতে হবে। এরপর আপনি চুলটা ভিজা অবস্থায় অয়েল ইউজ করেন, জেল ইউজ করেন, যাই করেন আপনাকে ভিজা অবস্থায় করতে হবে।
হুম।
ড্রাই হলে কিন্তু এটা করা যাবে না।
হুম, যাবে।
বিষয়টা বুঝতে পারছেন?
হুম।
তা আমরা আমি ইনশাল্লাহ আগামী সাত তারিখ এবং ছয় তারিখ সাত তারিখ থাকবো দাম্মামের সিকুতে। যারা দাম্মামে বসে চুল লাগাতে চান, আমি দাম্মামে থাকবো আপনার একদম সেলকো বাস স্ট্যান্ডের বিপরীতে। আপনারা যারা আসতে চান সরাসরি অবশ্যই আমার শিডিউলে কনফার্ম করবেন। ছয় তারিখে বিকেল তিনটে থেকে রাত্রে বারোটা এবং সাত তারিখে সকাল দশটা থেকে রাত্রে দুইটা পর্যন্ত আমি কাজ করবো দাম্মামে। আমি আট তারিখে আপনার জুম্মা নামাজের পরের থেকে বিকেল পাঁচটার পরের থেকে রাত্রে এগারোটা পর্যন্ত আমি থাকবো মদিনাতে। আমি নয় তারিখও আপনার মদিনাতে সারাদিন রাত দিন চব্বিশ ঘন্টা থাকবো। আমি এগারো তারিখে মক্কাতে থাকবো, বারো তারিখে আমি জেদ্দায় থাকবো, একদিন থাকবো। আপনারা যারা সৌদি আরবে আমার সাথে আছেন, আপনারা যারা চুল লাগাতে চান, চুলের যে কোনো বিষয় যে কোনো তথ্যের জন্য আপনারা আমাকে ইনবক্স করতে পারেন, ফ্রন্ট ব্যাক রাইটে চারটা ছবি পাঠাতে পারেন। আপনি সব জায়গায় জেলটা দিয়ে দিবেন, একদম সুন্দর করে জেলটা দিলে পুরো চুলটা সেট আপে চলে আসবে। দেখছেন, এই হাতের ভিতরে নর্মাল নর্মাল ন্যাচারাল চুল যেভাবে আমরা করি ঠিক এভাবে আপনি জেলটা ইউজ করে ফেলবেন।
হ্যাঁ।
আপনারা যারা আমার সাথে আছেন, আমাদের অফিস ঢাকা চিটাগং সিলেটে, ঢাকা সাতাশ রিং রোড বাংলা মোটর মোড়, চট্টগ্রামের নাসিরাবাদ এবিএস কলেজের সামনে, সিলেট জিন্দাবাজার পয়েন্টে জগন্নাথ জুট মার্কেট। আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট, আপনারা সবসময় আমাদের ভিডিওটা ফলো করবেন, ভিডিওটা একটু দেখবেন, ভিডিওটা দেখলে জানতে বুঝতে সুবিধা হবে আপনাদের জন্য। না আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট থাকবে, আপনারা প্রতারিত হবেন না। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে অবশ্যই বুঝে শুনে যে কোনো জিনিস ম্যাডাম, আমি সবসময় আপনাদেরকে বলি, দেখে শুনে চুল লাগান, বুঝে শুনে চুল লাগান। চুলের যে কোনো বিষয় যে কোনো তথ্যের জন্য আপনারা আমাদেরকে ইনবক্স করতে পারেন, ফ্রন্ট ব্যাক রাইটের চারটা ছবি পাঠাতে পারেন। প্রবাসী ভাই যারা আছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন, আপনার অনুভূতিটা একটু জানতে চাই আমরা।
না, চুলটা তো ভালো লাগছে, তারপরে
সবাই একটু বলেন, আপনার কেমন লাগছে একটু বলেন কাইন্ডলি একটু।
না, ভালো লাগছে।
হ্যাঁ, ন্যাচারাল মনে হচ্ছে, স্বাভাবিক লাগতেছে আপনার?
হ্যাঁ। হ্যাঁ।
আপনি কি স্যাটিসফাইড?
হ্যাঁ।
আপনার কি মনে হয় যে আপনি আমাদের কাছে আসছেন, আপনাকে ঠকাইছি বা আপনার সাথে কোনো প্রতারণা বা আপনার কাজটা খারাপ কিছু, সেরকম কিছু মনে হচ্ছে?
না না না।
তা একটু প্রবাসী ভাইদের জন্য বলেন যে তারা জানি আমাদেরকে বিশ্বাস করে, ঠিক আছে? অনেকে বিশ্বাস করতে চায় না, অনেকে মনে করে বাইরে থেকে আসছে, তিন দিন থাকে, কাজটা ভালো হয় না। আমি এই জিনিসটা বলবো, আপনারা অবশ্যই একটু সময় নিয়ে আসবেন আমার কাছে, যখনই আসবেন একটু সময় নিয়ে আসবেন, সময় নিয়ে আসলে আপনার কাজটা ভালো হবে। আর যারা চুল লাগাতে চান, আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট থাকবে, সাইডের চুলগুলো ছোট করবেন না আপনারা।